নমস্কার। মকর রাশির অসাধারণ কর্মের তপস্যা, সোনার মুকুট আপনি পড়তে চলেছেন। আজকের বিষয়টি বর্তমান সময় পরিপ্রেক্ষিতে, বর্তমান সময় সাপেক্ষে যেমন থাকবে এবং এটি 2026 সালের জুন পর্যন্ত ফলাদেশটি থাকবে বিস্তারিতভাবে। আপনাদের অন্তঃস্থলে, আপনাদের মনে যে ধরনের বিষয়গুলো ফুটে উঠছে বর্তমানে, তা একটা আয়নার স্বরূপ আজকে প্রকাশ করতে চলেছি। একটু মনোযোগ সহকারে বিষয়টি শুনুন, বোঝার চেষ্টা করুন কি বলতে চাইছি, জানতে থাকতে হবে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। মকর রাশির বর্তমান সময়ে আপনারা অনেকেই বিগত কয়েক মাস ধরে অনেকেই যখন সাড়ে সাতি আপনাদের মত অনুযায়ী শেষ হয়েছে, জানেন যে শনি তো মিনে চলে গিয়েছে, সাড়ে সাতি শেষ হয়ে গিয়েছে, তারপরও কেন আমরা এত কষ্টের মধ্যে রয়েছি? সাড়ে সাতি কবে, সাড়ে সাতি সে কবে শেষ হয়েছে, তারপরেও কেন এত ভোগান্তি, কেন যন্ত্রণা, কেন এত কষ্ট আমরা প্রতি মুহূর্তে পাচ্ছি? এরকম বিষয়ক আলোকপাত, এরকম বিষয়ক কথা আমার শুনতে হয়েছে এবং আমাকে বলেছে চেম্বারে এসে। আমি তার উদ্দেশ্য যেমন থাকবে উত্তরটি, আবার প্রত্যেক মকর রাশির জন্য উত্তরটি অবশ্যই কিন্তু থাকবে। দেখুন, আপনার অধিপতি হচ্ছে শনি মহারাজ। ন্যায়, ত্যাগ, উচ্চ মার্গ, আধ্যাত্মিকতা, পরম উচ্চ মার্গ, পরম সাত্ত্বিকতাকে নির্দেশ করে। তা শনির আরাধ্য দেবী হচ্ছে মা কালী, আর গুরু সে হচ্ছেন মহাদেব, অর্থাৎ মহেশ্বর ও ভোলানাথ শিব বা বিশ্বনাথ, যে নামই আপনারা জানেন, যে নামই ডাকেন। এবং বলা বাহুল্য যে মহাদেবেরই অংশই হচ্ছে শনিদেব। তাই আপনারা, আমি দেখেছি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায় যে মকর রাশির মানুষরা বেশিরভাগ 100-র মধ্যে প্রায় 90% মানুষরাই শিবের পুজো করেন, শিবের আরাধনা করেন, শিবের জপ তপ করেন এবং অতি ভক্তি ভরে করেন, মা কালীরও করেন, দেখেছি আমি প্র্যাকটিক্যাল, শ্রীকৃষ্ণেরও করেন, হ্যাঁ আমি দেখেছি। যাই হোক, তো আপনারা, আমি যেহেতু বলেছি কর্মের তপস্যার অসাধারণ কর্মের তপস্যা, অসাধারণ কর্মের তপস্যা, সোনার মুকুট আপনি পড়তে চলেছেন কিরকম ভাবে? আপনারা অত্যন্ত কর্মপটু হন। এই কর্ম বলতে বোঝানো হচ্ছে যে আপনি ব্যবসা করছেন, চাকরি করছেন, তা কিন্তু নয়। কথা বলাও কর্ম, ঘুমানোও কর্ম, হাঁটাও কর্ম, বসে থাকাও কর্ম, পড়াশোনা করাও কর্ম, চলাফেরা করাও কর্ম, গন্ডগোল করাও কর্ম, বাক বিতঙ্গা জড়িয়ে পড়াও কর্ম, তর্ক বিতর্ক করাও কর্ম, সবই কিন্তু কর্ম। প্রেম প্রীতি ভালোবাসাও কর্ম, সব কর্ম। কর্মের ডিফারেন্স বিভিন্ন রকম ভাবে হয়। জাগতিক কর্ম এবং আধ্যাত্মিকতার প্রতি কর্ম, পূজা পাঠ, ঈশ্বর সাধনা, সেটাও কর্ম, সেটা অতি পবিত্র কর্ম। তো আপনারা প্রতি মুহূর্তেই শিবের মহেশ্বর ভোলানাথের পুজো করেন, জপ তপ করেন, প্রতি মুহূর্তে প্রতিদিন করেন, আমি জানি করেন। আপনারা কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করেন না, কোনো মানুষের সাথে দুর্ব্যবহার করেন না, প্রতি মুহূর্তে মানুষকে হেল্প করেন, সাহায্য করেন, এটা কনফার্ম দেখেছি প্র্যাকটিক্যাল। মকর মানুষরা অত্যন্ত দান ধ্যান পরোপকারী, উদার মনে মানুষ হয়ে থাকে, মানুষকে হেল্প করে, সাহায্য করে প্রতি মুহূর্তে। তার সাথে আপনারা প্রতিদিন মহাদেবের পুজো করেন, আরাধনা করেন। তারপরেও আপনারা আপনাদের ভাগ্যে, আপনাদের কপালে বর্তমানে সেই যে শুরু হয়েছে বিগত 7 বছর ধরে এখনো চলছে বর্তমানে, এবং এটা কন্টিনিউ চলবে যতদিন না পার্মানেন্টলি আপনার সপ্তম বৃহস্পতির প্রবেশ না করছে, অর্থাৎ সেটা হচ্ছে জুন 2026, জুন মাস 2026। এর আগে পর্যন্ত আপনারা প্রায় কিন্তু অন্তর্মননে ঈশ্বরের কাছে বলেন, মহাদেব সর্বদা পক্ষপাত করেন, বলছি ব্যাখ্যাটা। তা আপনারা কি মানুষকে ঠকান না, প্রতারণা করেন না, চিটিংবাজি করেন না, সৎভাবে থাকেন, কঠোর পরিশ্রম করেন, মানুষকে ভালোবাসেন, সেবা করেন, তারপরও প্রতি মুহূর্তে ঈশ্বরের সাধনা, ঈশ্বরের নাম জপ করা, এক মুহূর্ত আপনার ঈশ্বর ছাড়া থাকতে পারেন না। প্রতি মুহূর্তে ঈশ্বরকে প্রতি ডাকা, তাকে সন্তুষ্ট করার জন্য যত জপ তপ ভক্তি করা, স্নেহ ভালোবাসা ভক্তি উজাড় করে মহাদেবের শ্রীচরণ নিজেকে সমর্পণ করে দেওয়া, মা কালীর চরণে নিজেকে সমর্পণ করে দেওয়া, শনিদেবের চরণে নিজেকে সমর্পণ করে দেওয়া, নারায়ণ বিষ্ণু শ্রীহরির চরণে নিজেকে সমর্পণ করে দেওয়া, মা তারার চরণে নিজেকে সমর্পণ করে দেওয়া, তারপরেও আপনার ভাগ্যে কেনই জুটছে, আপনার ভাগ্যে কেনই জুটছে অপমান, কেনই জুটে চলেছে প্রতি মুহূর্তে মারাত্মক কষ্ট? কেনই জুটে চলেছে প্রতি মুহূর্তেই আঘাতের পর আঘাত, অপমান, লাঞ্ছনা, লোকের কথা শোনা, অর্থনৈতিক মারাত্মক কষ্ট, ধার দেনা, ঋণগ্রস্ত, দুমুঠো অন্ন উপার্জন করবেন তার পন্থা পর্যন্ত নেই, প্রতি মুহূর্তেই দুর্দশাময় জীবন নিয়ে কাটাচ্ছেন, মানসিক যন্ত্রণায় বিধ্বস্ত অবস্থায় রয়েছেন। মহাদেবকে বলছেন, তুমি কেন পক্ষপাত করছো? যারা লোকের সাথে করে চিটিংবাজি, যারা লোকের সাথে করে খারাপ ব্যবহার, যারা লোকের সাথে করে প্রতারক, যারা প্রতি মুহূর্তেই দুর্ব্যবহার করে অসৎ উপায়ে অবলম্বন করে যারা জীবনযাপন করে, তারা প্রতি মুহূর্তে সোনার সিংহাসনে বসে রাজকীয়ভাবে জীবনযাপন করছে। আর আপনি সৎ থেকে একদম হতদরিদ্রের মতন জীবনযাপন করছেন। তারা আজকে সোনার থালায় ভাত খাচ্ছে, অন্ন খাচ্ছে, সোনার সিংহাসনে বসে আছে, সোনার খাটে তারা শুয়ে আছে, তারা ধনপতি, তারা বিলাসিতা জীবনযাপন করছে। আপনার ভাগ্যেই জুটছে যত কষ্ট। আপনি ভক্তি করেন, আপনি স্নেহ করেন, ভালোবাসেন, আপনার সরলতা, আপনার উদারতা, আপনার সেবা, আপনার মানুষকে ভালোবাসা, প্রতি মুহূর্তে একনিষ্ঠভাবে পরিশ্রম করে যাওয়া, কর্মের পর কর্ম করে যাওয়া, কখনো অসৎ পথ অবলম্বন করেন না, তারপরেও কেন জুটছে আপনার কপালে দুর্ভাগ্যময় জ্বালা যন্ত্রণা? তাহলে কি মহাদেব পক্ষপাত করছেন? না, মহাদেব কখনোই মা কালী, শনিদেব, বিষ্ণু, শ্রীহরি, যাকে আপনি যে দেব, যে ঈশ্বরকে যে নামে আপনি ডাকেন, তিনি কখনোই পক্ষপাত করেন না। তিনি আমাদের মতন সাধারণ মানুষ নন, তিনি আমাদের মতন ন্যায় বিচার অত সহজে করে না। তিনি একটা মানুষকে ভীষণ রকমভাবে পরীক্ষা করে। তাহলে যে ব্যক্তি ঈশ্বরের কাছে পৌঁছাতে চায়, যে ব্যক্তি কর্মের তপস্যা, মানে ওই যে বললাম কর্মের তপস্যা, মানে আপনি এই যে সৎ বা সাত্ত্বিক গুণগুলো নিয়ে রয়েছেন, এগুলো করে চলেছেন, তাদের মহাদেব বা শিব বা বিষ্ণু বা শনিদেব, মা কালী, মা তারা তাদেরকে নিজের কাছে নিয়ে আসার জন্য, নিজে পরমাত্মার সঙ্গে বিলীন হওয়ার জন্য, মোক্ষ লাভ পাওয়ার জন্য তাদের কিন্তু জ্বালা যন্ত্রণা, কষ্ট, দুঃখ সব দেয়। কারণ জানে যে সোনায় যতক্ষণ না পর্যন্ত আগুনে না, সোনা যতক্ষণ না পর্যন্ত আগুনে জ্বলে উঠছে ততক্ষণ সে খাঁটি সোনায় পরিণত হয় না।
হাতুড়ি দিয়ে যতক্ষণ না সোনা আঘাত করা হচ্ছে খাঁটি সোনায় পরিণত হয় না। হিরে যতক্ষণ না পর্যন্ত কয়লার মধ্যে থাকছে ততক্ষণ খাঁটি হিরেতে পরিণত হয় না। তিনি জানেন যে আপনার যত বেশি ঈশ্বর সাধনা থাকবেন তত জানবেন যে আপনার প্রতি ঈশ্বর কিন্তু অন্যরকমভাবে দৃষ্টি জ্ঞাপন করছে। তিনি আপনাকে প্রতি মুহূর্তেই এই মায়াময় জগতে যত রকম কষ্ট আপনাকে দিচ্ছে, আপনি কর্ম করছেন, তপস্যা, এটাও কর্ম তপস্যা কিন্তু দিচ্ছে, দেবেও, এখনো দিচ্ছে, আগামী দিনেও দেবে, জুন মাস 2026 পর্যন্ত দেবে। এটা ইন জেনারেল বলছি, আমি যা বললাম সব কিন্তু ইন জেনারেল, সার্বিক আলোকপাত দেবে, আরো বিভৎস দেবে। কিন্তু মহাদেব কখনো, শিব শম্ভু শনিদেব কখনো পক্ষপাত করেন না, নিরপেক্ষ বিচার করেন। তিনি বলেন, তিনি মানুষকে তার কাছে আনার জন্য যত কষ্ট দিচ্ছেন, আবার তিনি ওই যে অসৎ, ওই যে অবলম্বনকারী অসৎ ব্যক্তি রয়েছেন, যারা মানুষের চিটিংবাজি করছেন, ক্ষতি করছেন, যারা মানুষ মানে অসৎ উপায়ে ধন উপার্জন করছেন, ধন টাকা পয়সা উপার্জন করছেন, তাদের কিন্তু ওটা তাদের শেষ সম্বল, তাদের শেষ সুযোগ করে নিচ্ছে। কিন্তু যখন তাদের পতন হবে কেউ ধরে রাখতে পারবে না, অর্থাৎ পতন অবসম্ভাবী তাদের হবেই হবে। যারা অসৎ পথ অবলম্বন করে, যারা মানুষের ক্ষতি করে, যারা মানুষের চিটিংবাজি করে, যারা মানুষের সাথে দুর্ব্যবহার করে, যারা মানুষকে প্রতি মুহূর্তে সমস্যা ফেলে দেয়, যারা উল্টো পথে বেপথে ধন উপার্জন করে কোটিপতি হচ্ছে, সোনার সিংহাসনে বসছে, তারা কিন্তু শেষ সুযোগ করে নিচ্ছে। যখন তারা পতন হবে তারা কিন্তু উঠে দাঁড়াতে পারবে না, পুরো উপর থেকে পুরো নিচে পড়ে যাবে, উঠে দাঁড়াতে পারবে না। কিন্তু আপনার এই তপস্যাই, কর্মের প্রতি সৎ তপস্যা, সাত্ত্বিক তপস্যাই আপনাকে অসাধারণ ব্যক্তিত্বে পরিণত করবে, প্রতি মুহূর্তে করছে, কিন্তু অল্প অল্প করে করছে। কারণ ঈশ্বর ভগবান অত সহজে খুশি হন না, অত সহজে কিন্তু ন্যায় বিচার করেন না। তিনি পরীক্ষার পর পরীক্ষা নিয়ে, অগ্নি পরীক্ষা থেকে অগ্নি পরীক্ষা, কঠোরতম অগ্নি পরীক্ষা দিয়ে তবেই তিনি আপনাকে ফল দেবে, এবং বিলম্ব হলেও কিন্তু ফল দেবেই দেবে। এবং তার ফলে আপনি শেষে বিলম্ব হলেও সোনার মুকুট আপনার মাথায় পরাবেন তিনি। আপনাকে সর্বদিক থেকে একদম সাফল্যমণ্ডিত ব্যক্তিত্বে পরিণত করবেন। তার আগে তো পরীক্ষা নেবেন না, নিচ্ছেন বর্তমানে, আগামী দিনও নেবেন। জুন 26 পর্যন্ত বেশি পরিমাণে, তারপরেও নিতে পারেন যার যার হরস্কোপ অনুযায়ী, কর্মের স্ট্রেংথ বা কর্মের ডিফারেন্স অনুযায়ী পরীক্ষা নেবেন। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে আপনাকে যেভাবে আপনি সৎভাবে চলছেন, কঠোর পরিশ্রম করছেন, একনিষ্ঠভাবে ঈশ্বরের সাধনা করছেন, তপস্যা করছেন, কর্ম করে চলেছেন, সেরকম করে যেতে হবে। যদি করে যেতে পারেন অবশ্যই কিন্তু আপনি 2026 সালের জুন মাসের পর থেকে যদি আপনার দশা অন্তর্দশা গ্রহ অবস্থান ঠিক থাকে, এটা কিন্তু সার্বিক বলছি, ঠিক থাকে, শনি শুক্র, শুক্র রাজ্যকরী প্ল্যানেট, শনি আপনার লগ্নপতি, রাশিপতি, দ্বিতীয় পতি, যদি ভালো থাকে, বৃহস্পতি অত্যন্ত বলবান থাকে হাতেও পামে, তাহলে আপনি কিন্তু অবশ্যই ঘুরে দাঁড়িয়ে আবার সাফল্যমণ্ডিত জীবন লাভ করতে পারবেন, হবেন আপনি। হ্যাঁ, এই গ্যারান্টি আমি দিলাম, পারলে কথাটিকে সেভ করুন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে, যদি আপনার এই কন্ডিশন ভালো থাকে, জন্মকুণ্ডলী পামে, তাহলে আপনি কিন্তু অবশ্যই সাফল্যমণ্ডিত অসাধারণ তপস্যার সাধনার ফল আপনি লাভ করবেন। কিন্তু এর মাঝে যদি অসৎ পথ, ওই যে বললাম যারা ওরা করছে, যারা চিটিংবাজি করছে, সেরকম অবলম্বন করলে চলবে না। আপনাকে যেভাবে করছিলেন সৎ পথ থেকে সৎকর্ম করে চলতে হবে। দেখুন আপনি বিলম্ব হলেও সফলতা আপনার দ্বারে এসে উপস্থিত হবে। স্বয়ং শিবশম্ভু, স্বয়ং মহাদেব, স্বয়ং শনিদেব, স্বয়ং মা কালী আপনার ভাগ্যে সেটা দেবেন। এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, দেখা আমার, দেখেছি প্রচুর আমি মানুষকে, আপনাদের শেয়ার করলাম। তাই যারা এই কর্মের অসাধারণ কর্মের তপস্যার ফল স্বরূপ সোনার মুকুট পড়তে হলে আপনাকে এই রকমভাবে কর্ম করে যেতে হবে। তার সঙ্গে অবশ্যই কিন্তু সঠিক সিদ্ধান্ত, সঠিক কর্ম, সঠিক পদক্ষেপ নিতে হবে যে কোনো একজন পথপ্রদর্শকের মাধ্যম দিয়ে। আপনার যে কোনো সমস্যা বর্তমানে চলছে, ক্রিটিক্যাল অবস্থা, কতদিন চলবে, কীরকম চলবে জানতে, কর্ম অর্থ নিয়ে মারাত্মকভাবে সমস্যা চলছে আপনার জীবনে, কি কর্ম করলে ভালো হবে, চাকরি না ব্যবসা, কোন কর্ম আপনার নিয়তিতে লেখা আছে বা স্বয়ং শিবশম্ভু আপনাকে লিখে দিয়েছেন যে আপনার করলে আপনি সেই পথে গেলে আপনি জীবনে সাফল্যমণ্ডিত হতে পারবেন, সেটা জেনে সেই পথ অনুযায়ী যদি এগোতে পারেন সৎভাবে, তপস্যার মতন জীবনযাপন, ঋষির মতন একটা তপস্যারত ঋষি মুনিদের মতন জীবনযাপন করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই সাফল্যমণ্ডিত হতে পারবে। তার জন্য কি স্ক্রিন অলরেডি দেখে নিয়েছেন কোথায় কোথায় আমার চেম্বারে আসুন, অবশ্যই আপনাকে সঠিক পথ দেখাতেই বাধ্য, কারণ এটাই আমার একমাত্র পেশা, একমাত্র কর্ম। আমি আপনাদের সঠিক পথটাই দেখাবো, আপনাকে ভালো রাখার চেষ্টা করব, ভালো রাখবো, সুখী করব এবং বিপদ থেকে মুক্ত করব। যাই হোক, ছোট্ট কথা বললাম, বুঝলেন যে কারা মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত হন, কারা হন না, কারা আলটিমেটলি কারা সোনার মুকুটটা পরবেন, কারা পরবেন না। বাকিটা আপনাদের সিদ্ধান্ত, সেই অনুযায়ী চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।